হরে কৃষ্ণা। সর্বপ্রথম একজন লোক একজন আমাকে প্রশ্ন একজন করছেন, বলছে যে ভগবানকে কে সৃষ্টি করেছেন? তো আমি তাকে বললাম, দেখো ভগবানকে সৃষ্টি তো কেউই করতে পারেন না, তো ভগবান তিনি নিজে সবাইকে তিনি সৃষ্টি তিনি করেছেন। কারণ ভগবান গীতায় ভগবান বলছেন যে অহম সর্বস্ব প্রভব মত্তং সর্বপ্রবর্ততে, কারণ আমি সবার কাছে আমি পৌঁছে যেতে পারি, আমি সবাইকে আমি সৃষ্টি করেছি, কিন্তু আমি হচ্ছি এক এবং অদ্বিতীয়। এবং ভগবান স্বয়ং ব্রহ্মাজিও তিনিও একবার বলেছিলেন যে ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। কারণ ঈশ্বর হচ্ছেন তিনি হচ্ছেন কৃষ্ণ এবং তিনি হচ্ছেন সচ্চিদানন্দময় এবং পরমকৃষ্ণ, এবং ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। তিনি আগে ছিলেন, এখন আছেন, পরে থাকবেন, কিন্তু তিনি আর যত সমস্ত দেবদেবীরা যত কিছু আছে সবাই হচ্ছে তার দাস, আর আমরা হচ্ছি সবাই হচ্ছে তার দাস, কিন্তু তিনি হচ্ছেন পরমেশ্বর, তিনি হচ্ছেন কৃষ্ণ, তিনি হচ্ছেন অল ইন অল, তিনি সুপ্রিম পার্সোনালিটিস গড হেড, তিনি কৃষ্ণ। তিনি কাউকে তিনি সৃষ্টি, তিনি সবাইকে সৃষ্টি করেছেন, কিন্তু ভগবানকে আমরা সৃষ্টি করতে পারি না। হরে কৃষ্ণ। তো আমি এটাই তাকে বলেছি। তো এটা শাস্ত্রীয় যুক্তি এবং এই সমস্ত কথা, যে সমস্ত কমেন্ট, আপনাদের যদি কোনো কমেন্ট থাকে বা আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, আপনারা প্রশ্ন করবেন, তো আপনাদেরকে যথারীতিভাবে উত্তর দেবো। হরে কৃষ্ণ।